বড় ভাই, কবুতর অনেকে পালে, বাচ্চা উঠে, কিন্তু বাচ্চা চেগায়া যায়, বেগায়া যায়, গ্রোথ হয় না ঠিক মতন, কি করবো বলেন তো?
জি ভাই, বাচ্চার গ্রোথ আনতে হইলে প্রথমত মিক্স খাবারটা, দানাদার খাবার দিতে হইব, আস্তা ভুট্টা খাওয়াইতে হইব, সাথে গম, বাজরা, কুসুম ফুলের বিচি, সূর্যমুখের বিচি, মুগ ডাল, বিভিন্ন আইটেম যেটা মিক্স করে আপনার 10-12টা আইটেম মিক্স করে খাবার দিতে হবে, সুষম খাবার।
হ্যাঁ,
এর পাশাপাশি আপনার মাল্টিভিটামিন মাসে অন্তপক্ষে নিচে 3 দিন দিতে হইব।
যেমন কোনটা কোনটা?
মাল্টিভিটামিন আছে, অনেক আইটেমের আছে, চাইলে আপনার ফার্মেসিতে যেগুলো আছে মাল্টিভিটামিন ওইগুলোও দিতে পারে, আর নাইলে আপনার ভেটেরিনারি যেটা আছে বিকম ব্যাট এগুলোও দিতে পারে।
হুম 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 হুম।
আর 3 দিন অন্তত পক্ষে আপনার ক্যালসিয়াম দিতে হইব।
আচ্ছা, বাচ্চা ছোট থাকতে।
হ্যাঁ, রেনাক্যাল প্লেক্স আছে, রেনাক্যাল বি আছে, বহুত আইটেমের আছে এগুলা।
হুম
তারপরে আপনার জিঙ্ক দিতে হইব মাসে 3 দিন তো 3 দিন নিচে।
হুম
এই ধরনের যদি মাল্টিভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক এগুলো যদি পরিপূর্ণ থাকে, কবুতরের গ্রোথ আইসা পড়বে, বাচ্চার শেপ সাইজ সব কিছুরই, বাবা মাও ঠিক থাকবো, বাচ্চাও ঠিক থাকবো। যেরকম এই যে আমার হাতে একটা বাচ্চা, মাশাআল্লাহ দেখে জিরো পরের বাচ্চা, ওর বুকের মাসুল,
হুম হুম।
ওর শেপ সাইজ, ওর বয়সের তুলনায় ওর ওভার গ্রোথ বলা চলে এটা।
ওকে ভাইয়া, ধন্যবাদ আপনার পরামর্শ দেওয়ার জন্য। দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।